যাদবপুর কাণ্ডে এবার অশান্তির আঁচ ছড়ালো মালদায় বাম ছাত্র সংগঠনের প্রতিবাদ কর্মসূচি ভন্ডুল করতে এসএফআই এর সদস্যদের উপর হামলা চালানোর অভিযোগ উঠল তৃণমূল ছাত্র পরিষদের সদস্যদের বিরুদ্ধে সোমবার বিকেলে ঘটনাকে কেন্দ্র করে সাময়িক উত্তেজনা তৈরি হল মালদার গৌরবঙ্গ বিশ্ববিদ্যালয় সংলগ্ন এলাকায় ঘটনায় এসএফআই এর মালদা জেলা সভাপতি কৌশিক মৈত্রের অভিযোগ তারা যাদবপুর বিশ্ববিদ্যালয় কাণ্ডের প্রতিবাদে শিক্ষামন্ত্রী কুশপুতুল দাহ করে বিক্ষোভ প্রদর্শন কর্মসূচি পালন করেছিলেন গৌরবঙ্গ বিশ্ববিদ্যালয়ের সামনে ওই সময় তৃণমূল ছাত্র পরিষদের সদস্যরা হঠাৎ করে তাদের উপর হামলা চালায় মারধর করে কুশপুতুল কেড়ে নিয়ে কর্মসূচি ভন্ডুল করার চেষ্টা করে যদিও সমস্ত অভিযোগ অস্বীকার করেছেন গৌরবঙ্গ বিশ্ববিদ্যালয়ের শিক্ষা বন্ধু সেলের নেতা শুভায়ু দাস আমাদের এসএফআই এর ডাকে গোটা রাজ্যে আজকে বিশ্ববিদ্যালয় পার্টিকুলারলি বিশ্ববিদ্যালয় ছাত্র ধর্মঘট ছিল আজকে উচ্চ মাধ্যমিক পরীক্ষা আমরা সকালবেলা এস স্কুলের গেটে ছিলাম ছাত্রছাত্রীদেরকে সংবর্ধনা যাওয়ার জন্য শুভেচ্ছা দেওয়ার জন্য আর তারপরে আমরা বিশ্ববিদ্যালয় ধর্মঘটের সমর্থনে এখানে পিকেটিং করবার জন্য যখন এসেছি তখন তৃণমূল ছাত্র পরিষদের নামাঙ্কিত কিছু গুন্ডা তারা আমাদের এস এফ কমরেডদের ওপর আক্রমণ করলো এবং আমাদের ওপর হামলা করেছে আমাদের ফ্ল্যাগ ছিঁড়ে দিয়েছে আমাদের ফ্ল্যাগ ফেলে দিয়েছে এবং আমাদের কুসুপুতুল নিয়ে চলে গেছে ভিতরে ভিতরে নিয়ে গিয়ে কুসুপুতুল নিয়ে গিয়ে ওরা আটকে রেখেছে আমাদের কর্মসূচিকে ব্যাহত করছে ওরা আটকাচ্ছে এবং আমরা এর বিরুদ্ধে প্রতিবাদে নামবো আমাদের কমেন্টদেরকে আমরা ফোন করেছি অনেকে ভয়ে সরে গেছে রানিং ছাত্র বলে রানিং ছাত্রী বলে তারা সরে গেছে তাদের ভবিষ্যতের কথা ভেবে কিন্তু তারা আসছে আরও আমরা এখানে এখন কর্মসূচি করবো আমার নাম কৌশিক মৈত্র এস এর জেলা সভাপতি এখানে ওই মানে এর কিছু হারমাত বাহিনী মানে এর আগে আমরা তো দেখেছি যাদবপুর বিশ্ববিদ্যালয় এসএফআই হারমাদ বাহিনী জঙ্গি সংগঠন যারা করে যারা কি করে শিক্ষামন্ত্রীর গাড়ির উপর মানে কি করে অত্যাচার করেছে তারা আজকে মানে আমরা যেহেতু মানে একটা হচ্ছে প্রোটেস্ট র্যালি করছিলাম সেই র্যালির সুযোগ নিয়ে ভেবেতে মনে হয় আমাদের র্যালি এখানে শেষ হয়ে গেছে মানে তারা একটা আমাদের মাননীয় শিক্ষামন্ত্রী শিক্ষামন্ত্রীর একটা পুতুল নিয়ে এখানে মানে হচ্ছে এসছিল পুতুল একটা হচ্ছে মানে হচ্ছে ও জ্বালানোর চেষ্টা করছিলো সেই সেই সময় আমাদের হচ্ছে বিশ্ববিদ্যালয়ের যারা যারা রয়েছে মানে তৃণমূল তৃণমূল ছাত্র পরিষদে যারা যারা রয়েছে মহিলারা যারা রয়েছে তারা তারা তখন তাদেরকে যায় যখন মানে হচ্ছে এ করতে বাঙালিতে যখন যায় তখন তাদের মধ্যে কিছু ছেলে পেলে মানে তাদের উপর মানে হচ্ছে চড়াও হয় সেই চড়াও একটু মানে হচ্ছে বাগ বিদানটা ঘটে আমার নাম সুভায়ু দাস